বাঘ দাদা, আমার ভুল হয়ে গেছে, আমার কানে লাগছে তো ছেড়ে দাও, আর কোনোদিন চুরি করব না, প্রমিস করছি আর কোনোদিন চুরি করব না।
তোকে আজ উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। তোকে যে কোনো ভিডিওতেই দেখি তুই খালি চুরি করিস, মুরগি চুরি করিস, হাঁস চুরি করিস, আবার এই লোকের মাছ চুরি করেছিস।
একদিন বনে খুব গরম পড়েছে। শিয়াল মিসকে ও হিসকে ভাবল, আজ একটু মজা করা দরকার। সারাক্ষণ ঠক ঠক করে ঘুরে লাভ কি? আজ সবাই মিলে পিকনিক করলে অনেক আনন্দ করা যাবে। তাই সকলেই পিকনিকে মজা করতে যাব।
কি যে আনন্দ, কতদিনে আমরা পিকনিকে যাচ্ছি, নাচবো গাইবো গাতা গাতা করবো আর কত কিছুই না খাবো। এই হিসকে মিসকে তোরা দেখিস ভূতে যেন আমাদের কিছু না নিয়ে যায়।
এই তোরা কোথায় যাচ্ছিস? আমি তোদের সঙ্গে যাব।
কে গো তুমি আমাদের সঙ্গে যাবে গো? তার মানে এ এ এ তুমি কি ভূত? না গো না, তোমাকে নেওয়া যাবে না।
কি বলছিস, আমাকে নেওয়া যাবে না? আমি তোদের ঘাড় মটকিয়ে খাবো।
তোরা আমাদের ফাঁকি দিয়ে চলে গেলি, আবার আসার সময় তোদেরকে ধরবো, ঘাড় মটকে খাবো।
এই হিসকে মিসকে চল তাড়াতাড়ি, আমরা তাড়াতাড়ি চলে যাই, ভূত যেন আমাদের না ধরতে পারে, তা না হলে আমাদের ঘাড় মটকিয়ে খেয়ে ফেলবে। চল তাড়াতাড়ি চল। আমাকে নিয়ে যা বলছি, তোরা পিকনিকে যাবি, আমিও যাব।
বনের এক জায়গায় সকলেই পিকনিক আয়োজন শুরু করেছে এবং ডিজে ডান্স করতে লাগল। কিন্তু রান্না করার জন্য মাছ মাংস কিছুই নেই। হিচকে ও মিচকে ভাবছে মাছ মাংস কোথায় পাওয়া যাবে। মিসকের মাথায় একটি বুদ্ধি এলো, মাছ চুরি করে আনতে হবে। এক লোক বড়শি দিয়ে পুকুর থেকে মাছ শিকার করছে। হিসকে ও মিসকে মাছগুলো চুরি করে আনার জন্য চুপি চুপি হাঁটতে লাগল। হিসকে ও মিসকে মাছের ঝুড়িটা নিয়ে দৌড়ে পালালো। তখন লোকটি,
এই দাঁড়া দাঁড়া, আমার মাছগুলো চুরি করে নিয়ে যাচ্ছিস কেন? দিয়ে যা দিয়ে যা, তা না হলে আমি কিন্তু বাঘ মামার কাছে বলে দেব, পরে কিন্তু তোদের পিকনিক করা বাইর হবে।
আমাদের রান্না করা শেষ, চল একটু মনের আনন্দে নাচানাচি করি, তারপর খাওয়া যাবে। নাচো গাও ফুর্তি করো, পিকনিকে মজা করো, ডিজে গানে নাচো নাচো।
এই হিসকে ও মিসকে, তোরা এই বনের মাঝে পিকনিক করছিস, কার কাছ থেকে অনুমতি নিয়েছিস? বনের রাজা আমি বাঘ, সেই কথা কি জানিস? আবার এক লোকের কাছ থেকে মাছ চুরি করে নিয়েছিস, তোর কান ছিঁড়ে দিব আজ আমি।
বাঘ দাদা, আমার ভুল হয়ে গেছে, আমার কানে লাগছে তো ছেড়ে দাও, আর কোনোদিন চুরি করব না, প্রমিস করছি আর কোনোদিন চুরি করব না।
তোকে আজ উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। তোকে যে কোনো ভিডিওতেই দেখি তুই খালি চুরি করিস, মুরগি চুরি করিস, হাঁস চুরি করিস, আবার এই লোকের মাছ চুরি করেছিস। তোকে আজ উচিত শিক্ষা দিয়ে ছাড়বো আমি।
বাপরে বাপ, পালাই পালাই, নিজে বাঁচলে বাপের নাম। শালা বাঘ আমার কানটা প্রায় ছিঁড়ে ফেলেছিল, কি সাংঘাতিক রে বাবা, আমি পালাই, আমার আর পিকনিক লাগবে না। বন্ধুরা, তোমরা যে ভিডিওটি দেখছো ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।